আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে আমি ভুনা খিচুড়ি রান্না করব, তাই চলে এলাম পারুল পাকঘরে। শুরু করে দিলাম রান্নার কাজ। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। দারচিনি, এলাচি, তেজপাতা দিয়ে খুব ভালো করে ভেজে নিব। তারপর এখানে দিয়ে দেবো কয়েকটা কাবাব চিনি আর জয়ত্রীর একটা ফুল দিয়ে খুব ভালো করে ভেজে নিব। ভাজা হয়ে গেলে আমি এখানে একটু পানি দিয়ে আদা রসুন দিয়ে দিব। আদা রসুন দিয়ে এখানে আমি হলুদ, মরিচ, ধনিয়া এগুলো দিয়ে খুব ভালো করে কষিয়ে নিব। যতটা ভালো করে কষাবো খেতে কিন্তু ততটাই ভালো লাগবে। খিচুড়ি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, অনেকের তো পোলাওয়ের চেয়ে খিচুড়ি বেশি পছন্দ। তো যাই হোক, এখন আমি চাউলটা দিয়ে দিচ্ছি। চাউলটা দিয়েও খুব ভালো করে কষাতে হবে। আপনারাও কিন্তু খুব ভালো করে কষিয়ে নেবেন। যত ভালো করে কষাবেন ততই কিন্তু খেতে ভালো লাগবে। ভালো করে কষানো না হলে কোনো কিছুই খেতে ভালো লাগে না। তো মশলার কাঁচা গন্ধ যাতে না থাকে, চাউলটা আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। খুব ভালো করে ভেজে তারপরে আমি এখানে পানি অ্যাড করে দিব। পানি অ্যাড করার আগে কতটা ভালো করে কষানো যায় ততটা ভালো করেই কষিয়ে নিব। তো লবণ দিয়েও আর একটু ভালো করে ভেজে নিব। তো যতক্ষণ ভালো না ভাজা হয় ততক্ষণ তো ভাজতেই হবে, তো একটু অপেক্ষা করতে হবে। কষ্ট না করলে খাবার ভালো হয় না। তো গরমের মধ্যে একটু থাকতেই হয় যদি ভালো খাবার খেতে হয়। কি বলেন, আপনারাও একটু কষ্ট করে ভালো করে ভেজে নেবেন। যখন ভেজে নেবেন তখন কিন্তু খেতে ভালো লাগবে। তারপর আমি এখন একটু পানি অ্যাড করে দিলাম, গরম পানি দিয়ে দিলাম। গরম পানি দিয়ে মশলাটা মানে মশলার সাথে পানির সাথে চাউলটা একেবারে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে একদম সুন্দর করে তারপর আমি এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে ঢেকে দিব। নেড়ে চেড়ে ঢেকে দিব। ঢেকে দিয়ে অপেক্ষা করব যতক্ষণ না হয়ে যায়। এখন আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব, তারপর ঢেকে দিলাম। তো অপেক্ষা করি কিছুক্ষণ। তো এখন আমি বলক চলে এসেছে, তো এখন আর একটু অপেক্ষা করতে হবে। তো পোলাও হোক আর খিচুড়ি হোক, তো বেশি সময় লাগে না, খুব দ্রুত হয়ে যায় আর খেতেও খুব ভালো লাগে। তো এইভাবে আপনারা রান্নাটি করে নিতে পারেন যদি ভালো লাগে। তো এখন আমি একটু ঘি দিয়ে দিব। ঘি দিয়ে দিলে খেতে আরও বেশি ভালো লাগবে। লাস্টের দিকে ঘিটা দিয়ে দিলে ঘিয়ের স্মেলটা পুরো ছড়িয়ে যাবে, খেতে ভীষণ ভালো লাগবে। তো ভালো লাগলে এইভাবে রান্নাটি আপনারা করে নিতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক ফলো দিয়ে আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটি। সবাই খুব খুব ভালো থাকবেন, নামাজ পড়বেন, নামাজ বেহেশতের চাবি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।